মেসি এমন একজন প্লেয়ার যাকে কোনো সিস্টেম, কোনো কোচ এবং কোনো প্রতিপক্ষ আটকাতে পারে না এবং অনুমান করতে পারে না মেসি আসলে কি করতে যাচ্ছেন। এই ক্লিপটা দেখুন, মেসি বল নিয়ে সরাসরি ডিবক্সে ঢুকে পড়লেন। ঠিক সেই সময় প্রতিপক্ষ একজন প্লেয়ার মেসিকে টেকল করার চেষ্টা করছেন। মেসি যখন বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়লেন, ঠিক এই মুহূর্তে মেসি গোলকিপারের সামনে ওয়ান টু ওয়ান সিচুয়েশনে রয়েছেন। যেহেতু মেসির ডান সাইডে একজন অপোনেন্ট রয়েছে, তাই গোলকিপারের ধারণা একদম পরিষ্কার যে মেসি এই গ্রিন লাইটের জন্য কি করবেন। কিন্তু গোলকিপার কোচ বা কোনো সিস্টেম যা ভাবে, মেসি ভাবে ভিন্নভাবে। মেসি লক্ষ্য করলেন রাইট জোনের সেই গোল পোস্টটা, মেসি সরাসরি গোলবারে কিক করলেন, সেখান থেকে রিটার্ন একটি বল পেলেন, সেখান থেকে ডান পায়ের ফিনিশে দুর্দান্ত এক গোল করলেন। হ্যাঁ, এটাই মেসি। দেখুন কতটুকু ঝুঁকিপূর্ণ একটা গোল করলেন, কত বড় একটা রিস্ক নিয়েছিলেন। যদি শটটা এদিক সেদিক হয়ে যেতে পারতো তাহলে মেসি এই গোল থেকে বঞ্চিত হতে পারতেন। কিন্তু মেসির আত্মবিশ্বাস, মেসির কনফিডেন্স মেসিকে এত দূর নিয়ে এসেছে। তাই মেসির মাপা শটে তিনি গোলবারকে লক্ষ্য করলেন এবং সেখানে কিক করে ফিরতি একটা বল পেলেন আর সেখান থেকেই দুর্দান্ত ফিনিশ করলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।